আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। ঘুমাতে গিয়েছেন নয়টায়, কিন্তু এপাশ ওপাশ করতে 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 রাত্র তিনটা বেজে গেছে। অনেকের তো সারা রাত্রিই ঘুম হয় না। আবার অনেকে আছি আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে যাই, ঘুমের ওষুধ খেয়েও আমাদের ঘুম হয় না। আজকে আপনাকে একটা দোয়ার কথা বলবো, এই দোয়াটা পড়লে ইনশাল্লাহ আপনার ঘুম চলে আসবে। এতদিন যে টেনশন আপনি করতেন ঘুম নিয়ে, আপনি অসুস্থ হয়ে পড়তেন যে ঘুমের কারণে, আজকে আপনি দোয়াটা পড়বেন, ইনশাল্লাহ আপনি ঘুমাতে পারবেন। আমি নিজে প্রমাণিত, আমি নিজে এটার উপর আমল করে ফল পাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঘুম আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অনেক বড় একটি নিয়ামত। এই ঘুম আমাদেরকে দিয়েছেন। আমরা যখন সারাদিন কাজ করি, পরিশ্রম করি, এই সারাদিনের পরিশ্রম, কষ্ট, এই এই যে যন্ত্রণা, টেনশন, এগুলো দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘুম নামক নিয়ামত দিয়েছেন। এই ঘুম যখন আমরা যাই তখন আমাদের শরীরটা সতেজ হয়, শরীর থেকে যত ধরনের ক্লান্তি আছে দূর হয়, পরের দিন কাজ করার জন্য স্পৃহা তৈরি হয়, ইচ্ছে শক্তি তৈরি হয়। কিন্তু যখন আপনি ঘুমাতে পারবেন না, তখন আপনার কাজ করার ইচ্ছে শক্তি, শরীর সতেজ থাকবে না, দুর্বল লাগবে, আপনি কাজ করতে গেলে ঝিমাবেন। এজন্য ঘুমটা খুব অনেক বড় একটি নিয়ামত। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়েই তিনি ঘুমাতে যেতেন। আর আমরা অনেকেই দশটা, এগারোটা, বারোটা, একটা পর্যন্ত আমরা মোবাইল টিপি, তারপর ঘুমাতে যাই। ভাই, আপনি আজকে যে অভ্যাস করছেন বারোটা একটা বাজে ঘুমাতে যাচ্ছেন, আজ না হোক কাল আপনি অসুস্থ হয়ে পড়বেন। কারণ বিজ্ঞান এটা প্রমাণ করে, বিজ্ঞান বলেন যে কোনো মানুষ যখন রাত বারোটা একটা পর্যন্ত সে অর্ঘুমা থাকে, একটার পরে ঘুমাতে যায়, আজ না হোক কাল তার এই শরীরে কোনো না কোনো বড় ধরনের ব্যাধি, বড় ধরনের কোনো রোগ বাসা বাঁধবেই। কাজে আমি সবাইকে অনুরোধ করি ভাই, একটু আর্লি ঘুমাতে যান, নয়টায় ঘুমাইয়ে পড়ুন, অথবা দশটা, হাইস্ট দশটার মধ্যে ঘুমিয়ে পড়ুন। আমার মা বোনেরা তো এশার নামাজের পরে এখনো গ্রামগঞ্জে আমার মা বোনেরা ঠিক এশার নামাজের পরপরই ঘুমিয়ে পড়ে। তো যাদের ঘুম হয় না, যাদের ঘুমের ওষুধ খাওয়ার পরেও ঘুম হয় না, আপনাদের জন্য এই দোয়াটা, আপনি শুদ্ধ করে এই দোয়াটা পড়বেন, ইনশাল্লাহ দেখবেন আপনার চোখে ঘুম চলে আসবে। তো আপনি যেটা করবেন, আপনি প্রথমত ঘুমের দোয়াটা পড়ে নেবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামেই ঘুমাতে যাচ্ছি, আবার তোমার নামেই আমি জাগবো। এই দোয়াটা পড়ার পরে আপনি এই দোয়াটা পড়তে থাকবেন, আল্লাহুম্মা গারাতিন নুজুমু হাদাতিল উয়ুনু ওয়া আনতুম হাইয়ুন কাইয়্যুমুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইহদি লাইলি ওয়া আনতুম আইনি। আমি দোয়াটা আবারও বলছি, আল্লাহুম্মা গারাতিন নুজুম হাদাতুল উয়ুন ইয়া ওয়া আনতুম হাইয়ুন কাইয়্যুমুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইহদি লাইলি ওয়া আনতুম আইনি আল্লাহুম্মা গারাতিন নুজুমু হাদাতিল উয়ুনু হাদাতিল উয়ুনু ওয়া আনতুম ওয়া আনতুম হাইয়্যুন কাইয়্যুমুন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইহদি লাইলি ওয়া আনতুম আইনি। এই দোয়াটা আপনি পড়তে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার চোখে আল্লাহ রাব্বুল আলামিন ঘুম দিয়ে দিবে।
এই দোয়াটা আপনি পড়তে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘুম দিয়ে
আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে চিন্তা মাথা থেকে দূর করে দিবে।
দূর করে দেখবেন
দেখবেন আপনি যে কখন ঘুমিয়ে পড়ছেন আপনি নিজেও টের পাবেন না।
আপনি টের পাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঘুম নামক নিয়ামতটা দান করুক।
আলামিন দান করুন।
আপনার যদি উপকারে আসে আমার জন্য দোয়া করবেন।
উপকারে আসে দোয়া করবেন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
সকলে ভালো থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।